আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের বহুল পরিচিত একটি প্রশ্ন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্যথাযুক্ত স্থানে আমরা গরম সেক দিব নাকি ঠান্ডা সেক দেব? আমরা সঠিক তথ্য না জানার কারণে অনেক সময় যেখানে ঠান্ডা সেক দেওয়ার কথা সেখানে গরম সেক দিয়ে দেখি, যেখানে গরম সেক দেওয়ার কথা সেখানে ঠান্ডা সেক দিয়ে দেখি, যার ফলে আমরা লাভবান তো হই না, বরং উল্টো আমরা ক্ষতির সম্মুখীন হই। সুতরাং এ বিষয়টা নিয়ে আজকে একটু ক্লিয়ার করে কথা বলতে চাই। প্রথমেই বলবো আমরা ঠান্ডা সেক কোথায় দেব। তাৎক্ষণিক যদি কোনো ব্যথা পাই, খেলাধুলার ক্ষেত্রে হতে পারে, কোথাও থেকে পড়ে যেয়ে হতে পারে, যদি জায়গাটি মচকে যায় অথবা ফুলে যায়, তাহলে আমরা সেখানে অবশ্যই ঠান্ডা সেক দেব। কীভাবে দেব আপনাদের সুবিধার্থে একটু দেখাই দিচ্ছি। মনে করি আমি এই জায়গাটায় ব্যথা পেয়েছি। প্রথমে আমি এই জায়গাটি একটি উঁচু জায়গায় রাখবো, বালিশ অথবা কোনো কাপড়ের উপর উঁচুতে রাখবো। তারপর এখানে একটু নারিকেল তেল নিয়ে জায়গাটা মালিশ করব। মালিশ করার পর বরফটা আমরা সরাসরি এখানে লাগাবো না। বরফটা কি করব, বরফটা বের করার পরে একটা কটন ফেব্রিক্সে অথবা সুতি কাপড়ে নিয়ে একটু বাড়ি দিয়ে গুঁড়া গুঁড়া করব। তারপর সেটা একটা পোটলা আকারে করব। পোটলা করে সেই বরফের পোটলাটা এইভাবে নিয়ে ব্যথাযুক্ত স্থানে বা ফোলা জায়গায় এইভাবে লাগাবো, এভাবে লাগাবো। অথবা আমরা ছোট্ট একটা টাওয়াল নিব, সেটা ফোল্ড করব, পানিতে ভিজিয়ে হালকা চিপ দিয়ে ডিপে রেখে দেব। ডিপ থেকে বের করার পরে সেই টাওয়ালটা আমরা এভাবে করে ঠান্ডা সেকটা দেব। কতবার দেব, কতদিন দেব, এক্ষেত্রে বলে রাখি 4 থেকে 5 বার, দিনে 4 থেকে 5 বার, 5 থেকে 10 মিনিট, 4 থেকে 5 বার, 5 থেকে 10 মিনিট। ব্যথা পাওয়ার 72 ঘন্টা বা 3 দিন পর্যন্ত এটা দেয়া যাবে। এরপর আমরা এটা দিব না। এরপর বলি আমি গরম সেকের কথা। গরম সেকটা কোথায় দিব? যদি মার্সেলের ক্রনিক পেইন থাকে, অথবা পেশিটা অনেক হার্ড হয়ে থাকে, অথবা দেখা যায় যে আর্থ্রাইটিসের ব্যথা, বসছে উঠতে পারতেছে না, ব্যথা করতেছে, দীর্ঘমেয়াদী ব্যথা, 3 মাসের অধিক সময় ধরে যে ব্যথাগুলো, সেখানে আমরা গরম সেক দিব। কীভাবে দিব? গরম সেক দেওয়ার জন্য বাজারে অনেক ধরনের ইলেকট্রিক ব্যাগ আছে, রাবারের ব্যাগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা এগুলো ইউজ করতে পারি। প্রথমে এই ব্যথাযুক্ত স্থানে একটি নারিকেল তেল একটু মালিশ করে নিব, তারপর আমরা রাবারের ব্যাগটা ইউজ করব। ইলেকট্রিক ব্যাগ ব্যবহার অনেকেই আছে, ইলেকট্রিক ব্যাগের সঠিক ব্যবহার তারা জানে না, সেক্ষেত্রে রাবারের ব্যাগটা ব্যবহার করা ভালো। আপনারা রাবারের ব্যাগটা ব্যবহার করবেন এবং সেখানে সেক দেবেন। যাদের ইলেকট্রিক বা রাবারের ব্যাগ নেই তারা এক কাজ করতে পারেন, পানি গরম করে একটা টাওয়াল সেখানে দিয়ে হালকা চিপে সেই গরম পানিটা একটু নিগড়িয়ে দেবেন। তারপর গরম টাওয়ালটা হাতের উপর দিয়ে অন্য একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে দেবেন, যেন গরমটা একটু ভিতরে স্থায়ী হয় এবং ভিতরে লাগে, এরকম যেন একটু স্থায়ী হয়, সুন্দর করে দেবেন। কতক্ষণ দেবেন?
15 থেকে 20 মিনিট। কতবার দেবেন? 2 থেকে 3 বার। এর আগে আমরা ঠান্ডা সেকের কথা বলছিলাম 5 থেকে 10 মিনিট, কিন্তু গরম সেকটা আমরা দেব 15 থেকে 20 মিনিট, দিনে 2 থেকে 3 বার। অনেকেই আছে যারা দেখা যায় যে গরম পানি সরাসরি স্কিনের উপর দেয়, দেওয়ার ফলে এখানে একটা সমস্যা হয়, সেখানে চামড়া বার্ন হয়ে যেতে পারে। গরম পানিটা সরাসরি দিলে অনেক সময় চামড়া পুড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় একদিক থেকে প্রথমে ব্যথার চিকিৎসা করতে গিয়ে আগে ওই পোড়ার চিকিৎসা করতে হয়, এটা একটা সমস্যা হয়ে যায়। আবার অনেকেই আছে যারা বয়স্ক, যাদের নার্ভের সমস্যা, ডায়াবেটিস থাকার কারণে তারা অনেক সময় ঠান্ডা এবং গরমের অনুভূতি ঠিকঠাক বুঝতে পারে না। তাদের ক্ষেত্রে যদি আমরা অতিরিক্ত গরম দিই তাহলে চামড়াটা বার্ন হয়ে যায়, পুড়ে যায়, ওই জায়গাটা কালো হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, আপনি আপনার নিজের গায়ে আগে দিয়ে দেখবেন যে আপনি সহনশীল কি না গরমটা। যদি সহনশীল হয় তারপরে রোগীর ওই জায়গায় ব্যথাযুক্ত স্থানে আপনি এটা লাগাতে পারেন। আর কিছু কিছু জায়গা আছে যেখানে গরম সেক দেওয়া যাবে না, সেটা হচ্ছে কুস্কি বা বগলের নিচে, গলার এই সামনের অংশে এবং মাথা ব্যথাতে অবশ্যই গরম সেক দেওয়া যাবে না। আরেকটা বিষয় মনে রাখবেন, কোথাও ব্যথা পাওয়ার পর যদি জায়গাটি ফুলে যায়, যেমন দেখা যাচ্ছে যে একজনের দীর্ঘমেয়াদী ব্যথা, হাঁটুর ব্যথা, অনেকে বয়স্ক লোকদের দেখা যায় যে হাঁটুর ব্যথা দীর্ঘদিন ধরে পেইন হচ্ছে, কিন্তু এই ব্যথার কারণে যদি তাদের ওই জায়গাটা ফোলা থাকে, ব্যথা দীর্ঘমেয়াদী কিন্তু জায়গা ফুলে গেছে, তাহলে আমরা অবশ্যই সেখানে গরম সেকটা দিব না। কারণ গরম সেক দিলে ওই ফোলা জায়গাটা আরও বেশি করে ফুলবে এবং পেইনটাও আরও বাড়বে। সেক্ষেত্রে আপনারা সবসময় মনে রাখবেন, ফোলাযুক্ত জায়গায় আমরা কখনোই গরম সেক দিব না। ঠান্ডা সেক ফোলা কমাবে, পেইন কমাবে, কিন্তু ফোলা জায়গায় যদি আমরা গরম সেক দিই তাহলে সেটা ফোলাটাকেও বাড়িয়ে দেবে, পেইনটাকেও বাড়িয়ে দেবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।